ঘটনাটা?
ঘটনাটা হয়েছে দাদা, হের বাড়ি হয়েছে অশ্বিনী মার্কেট, আমার বাড়ি হয়েছে ইন্দ্রনগর। হের দলেশ্বর বান্ধের মধ্যে আরেকজনের দোকানও হ্যাঁ মাছ কাটে, মাছ বিক্রি করে। তো আজকে মনে করেন 10-15 দিন ধরে আমার চোখে মনে করেন পড়তাছে, আমি এটা অত একটা মানে গাও লাগাইতেছি না বা আমি একটা দেন দিই না, কারণ দাদা আমি কাজকর্ম করি, রঙের কাজ করি, আমার কাজ না করলে সংসার চলতো না, আমি জায়গা। তো ওই আজকে 10-15 দিন এবার বেশি হইব, মানে আমার মেয়ের হ্যাঁ মানে টর্চার করতেছে, জ্বালা যন্ত্রণা করতেছে। আমার মেয়ের বয়স চলে এখন 14 বছর, আর হেয়ার বয়স হচ্ছে 30-35 বছর, আর হ্যাঁ ব্ল্যাকও করে। প্লাস হ্যাঁ যদি মনে করেন পরের দোকানে মাছ না কাটে তাহলে হ্যাঁ সংসার চলতো না, পারতো না। হ্যাঁ কইছে কিতা, হ্যাঁ আমি কইছি ভাই আমি তোমার নামে থানাত কমপ্লেন জানাবো। হ্যাঁ কইছে তুই পারলে কিতা করবি করে না, তুই কারে সাংবাদিক আর মিনা media আনবি দিবি, আমরা দেখাই দিছি, আমার এই কথা কইছে। তা আমি আপনার কাছে দৃঢ় বক্তব্য, আমি আর কিচ্ছু চাই না, আমি চাই আমার মেয়ের জীবন না বাঁচতো। আমার মেয়ে কইতেছে এখন হের দুঃখ বলে ফাঁসি দেবো, হ্যান করবো ত্যান করবো। দাদা আমি তো মেয়ে গেলে মেয়ে পাইতাম না, আমি হ্যাঁ গেলে তো হ্যাঁ একটা মেয়ে পাই নেবো বিয়ে করে নেবো, কিন্তু আমি তো আমার মেয়ে পাইতাম না। তা আমি আপনাদের মাধ্যমে আমার এটি বক্তব্য, আমি সঠিক বিচার চাই, আমি মানে এটা মানে হ্যার মানে যে কোনো একটা কিচ্ছু চাই না। আবার আমার মেয়ের পূজার সময় টাকা বাদে, এবার আমার মেয়ের কালকে আমি ঘরে শাসন করুম, হ্যাঁ ফোন করে জিঙ্গা আমার মেয়েরা মারতে, তাহলে আমার মেয়ের আমি ঘরে শাসন করুম না না করুম, এটা হ্যাঁ জিঙ্গেন না কাটা।
কি নাম এর নাম?
হ্যাঁ নাম হচ্ছে কিষান সরকার, বাড়ি হচ্ছে অশ্বিনী মার্কেট।
বাড়ি কোন জায়গা?
আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে উত্তম কুমার দাস। আমি।